এবার নিয়ে নিচ্ছি বড় একটা মাটনের পিস। এইভাবেই দাঁতে ছিঁড়ে মাটন খেতে হয়।
আর আমার সাজতে পুরো একদম 2 ঘন্টা লাগলো।
আমার বিয়েতে আমাকেও সুন্দরী লাগবে সেটা। আর আজকে আমার খাওয়া দেখে কিন্তু গাইস কেউ ভয় পেয়ে যেও না।
বিয়ের নিমন্ত্রণ পেলে মানে আমি ভীষণ খুশি হয়ে যাই। আর
বন্ধুরা, আমার খাওয়া দেখে আজকে কি মনে হচ্ছে? মনে হচ্ছে কি? মনে হচ্ছে 10-15 বছর পর আমি খেতে বসেছি।
Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমি আজকে হচ্ছে একটা বিয়ে বাড়িতে যাব, আজকে একটা বিয়ের নেমন্তন্ন আছে, তো বিয়ে বাড়িতে যাব। আর আমি দুদিন ধরে ভাবছিলাম যে বিয়ে বাড়িতে যাব, কিন্তু কী ড্রেস পরে যাব, কী ড্রেস পরে যাব ভেবেই যাচ্ছিলাম। তো ভাবলাম মানে কি পরবো, চুড়িদার পরবো না লেহেঙ্গা পরবো না শাড়ি পরবো না গ্রাউন্ড পরবো, ভেবেই পাচ্ছিলাম। যে শেষে মাকে বললাম, যে মাকে আমি বললাম আমি আজকে শাড়ি পরে যাবো, তো বিয়ে বাড়িতে আজকে শাড়ি পরে যাবো। তো এখন আমি মানে সব রেডি করছি, সাজাগোজোর জিনিস এখনও রেডি হতে এখনও বসিনি। তো প্রায় এখন 7:30 বাজে, তো 9টা 8:30 8টা নাগাদ যাবো বিয়ে বাড়িতে, 8:30 8:45-র দিকেই যাবো। তো এইখান থেকে বেশি দূর নয়। তো বিয়েটা হচ্ছে কার? বিয়েটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এক দিদির বিয়ে, তো সেই দিদির বিয়েতেই যাব। তো কি আজকে কী ড্রেস পরবো সেটা তোমাদেরকে দেখাই।
এখানে আমি সব এখন রেডি করে রেখেছি, আর আমি এই ব্ল্যাক কালারের শাড়িটাই পরবো, এই ব্ল্যাক কালারের শাড়ি পরবো। আর এখানে আমি মেকআপের সব জিনিসপত্র সব রেডি করে এখন রেখেছি, আর একটা ব্লাউজ আর এই জুয়েলারিটা পরবো বলে ঠিক করে রেখেছি। তো সব এখন রেডি করে আছে, এখন আমি মেকআপে বসবো।
ফাইনালি আমি রেডি। 2 ঘন্টা সময় লাগলো সাজুগুজু করে একদম রেডি পুরো একদম। আর আমার সাজতে পুরো একদম 2 ঘন্টা লাগলো, শাড়ি পরলাম, মেকআপ করলাম, সাজুগুজু করলাম, তো অনেক ধৈর্য নিয়ে সাজুগুজু করলাম। আর ওইদিকে মা বাবা ভাই সবাই রেডি হচ্ছে, সবারই রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো বিয়ে বাড়িতে। আর এই যে আমি শাড়ি পরেছি, ভেবেছিলাম চুলটাকে মানে স্ট্রেট করে ছেড়ে দেবো, কিন্তু আবার খোপা করে নিলাম, খোপাতে আবার এই গোলাপগুলো আবার লাগিয়েছি। তো কেমন হয়েছে সাজাটা আর আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই ব্ল্যাক কালারের শাড়িটাই আমি পরেছি, ফুল শাড়িটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই আমি সাজুগুজু করে যাব হচ্ছে বিয়ে বাড়িতে। আর পিছনে এই সুন্দর সুন্দর গোলাপগুলো লাগিয়েছি। তো আর ক্যামেরার পিছনে মা আছে, মা ভিডিওটা করে দিচ্ছে। তো আমি বেরোবো, এই আমরা এখনই বিয়ে বাড়িতে এবার বেরোবো।
আসলে আমি মানে ভাবি যে কার বিয়ে লাগবে, মানে বিয়ে মানে কাউরি বিয়ের নিমন্ত্রণ পেলে মানে আমি ভীষণ খুশি হয়ে যাই। আর কেন খুশি হয় মানে বিয়েতে যাব, একটু সাজুগুজু করবো, ছবি তুলবো, ভিডিও করব, বেশ ভালোই লাগে। সেই জন্য মানে আমি ভাবি এই বছর কি কাউরি বিয়ে হবে, আদৌ কি কাউরি নিমন্ত্রণ পাবো, মানে সারা বছর আমি ভাবতেই থাকি মানে সাজুগুজুর জন্য। আর আমি সাজুগুজু করতে ভীষণ ভালোবাসি, মানে ছোটোর থেকেই আমি ভীষণ সাজুগুজু করতে ভালোবাসি। তো বিয়ের নিমন্ত্রণ পেলেই আমি খুব খুশি হয়ে যাই, মানে বিয়ের কার্ড যদি বাড়িতে আসে না মানে দারুণ খুশি হয়ে যায়, মানে যাবো, সাজুগুজু করবো, ছবি তুলবো, একটা দারুণ একটা মজা।
চলে এসেছি, চলে এসেছি বিয়ে বাড়িতে। এবার ভেতরে ঢুকবো। বাইরে বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
বিয়ে বাড়িতে ঢুকেই দেখি বিয়ে বসে গিয়েছে, বিয়ে শুরু হয়ে গিয়েছে। আর এখানে বিয়ে হচ্ছে। আর বিয়ের জায়গাটা ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালোই লাগছিল। আর বিয়ের কনেকেও কিন্তু খুব সুন্দরই লাগছিল। আসলে বিয়ের দিন প্রত্যেকটা মেয়েকেই বেশ সুন্দরই লাগে, আমার বিয়েতে আমাকেও সুন্দরই লাগবে সেটা আমি জানি। আর এখানে বিয়ে হচ্ছে, আর ওইদিকে বর বসে আছে, বরের মুখটা এই দিক থেকে দেখা যায় না। এই যে বর, আমাদের পাড়ার নতুন জামাই, চুপচাপ বসে এখন বিয়ে করছে মন দিয়ে। আর এইখানে আমি ঘুরে ঘুরে পুরো বিয়েবাড়ির লজটা দেখছি, বেশ ভালোই নতুন একটা লজ। তো এটা বহরমপুরের একদম নতুন লজ। তো বিয়েটা কিন্তু বাড়িতে হচ্ছে না, এটা কিন্তু একটা লজে হচ্ছে। তো বেশ আমার ভালোই লাগছে। আর ওখানে বিয়ে হচ্ছে, সবাই বসে বসে বিয়ে দেখছে। এখানে আমি কয়েকটা হালকা করে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। এখন পকোড়া আমি খাচ্ছি, আর পকোড়াগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। তো বেশি নিইনি, হালকা করে নিয়েছি, দু চারটে নিয়েছি। এখানে সবাই পকোড়া খাচ্ছে, পকোড়া খেতে ব্যস্ত। খাওয়া তো হবে গাইস পরে। তো এখন নিচে চলে এলাম, মানে খাবার জায়গায়। আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা নিচে করা হয়েছিল, এবার খাওয়া দাওয়া স্টার্ট হবে। এসেছে মেনু কার্ড আর খাবার প্লেট চলে এসেছে। আর মেনু কার্ডে কিন্তু সব আমার পছন্দর পছন্দর মেনু আছে। তো একটা দারুণ ব্যাপার, জোর খাওয়া দাওয়া হবে। তো চলে এসেছে পনির পসন্দা আর সস। তো এখন পনির পসন্দা খাচ্ছি আমি। আর আজকে আমার খাওয়া দেখে কিন্তু গাইস কেউ ভয় পেয়ে যেও না, বিয়ে বাড়িতে কীভাবে খেতে হয় সেটা আজকে আমাকে দেখো। এক কামড় করে পনির পাসান্দা কামড় দিচ্ছি আর এক কামড় করে শশা কামড় দিচ্ছি। তো এদিক ওইদিক তাকাচ্ছি আর খাচ্ছি আমি। পনির পাসানটা কিন্তু বেশ ভালো ছিল খেতে। চলে এসেছে রাধা বল্লভী আর চানা মশলা। রাধা বল্লভীতে এবার আমার হাত পড়ে গিয়েছে। চলো এবার রাধা বল্লভী এবার খাচ্ছি। ও হো, রাধা বল্লভীটা সেই ছিল, দারুণ খেতে। তো পাশের বাড়ি দিদির বিয়ে বলে কথা, আর খাবো না সেটা কি হয়? তো আমি এদিক ওইদিক তাকাচ্ছি আর খাচ্ছি, দেখছি আমাকে কেউ দেখছে কি না। বলছি না, সবাই খেতে ব্যস্ত। এবার পাতে চলে এসেছে চিলি চিকেন। তো আমার চিলি চিকেনে হাত পড়ে গিয়েছে, চলো এবার চিলি চিকেন খাওয়া যাক। তো বন্ধুরা, আমার খাওয়া দেখে আজকে কি মনে হচ্ছে? মনে হচ্ছে কি? মনে হচ্ছে 10-15 বছর পর আমি খেতে বসেছি, সেই জন্য আমি এইভাবে খাচ্ছি, তাই তো? আসলে বিয়ে বাড়িতে গেলে বন্ধুরা এইভাবে খেতে হয়, ঠিক এইভাবে খেতে হয়। আর এই লজটা পুরোটাই নতুন, তোমাদেরকে আগেই বললাম। আর যারা বহরমপুরে থাকো তারা চিনবে, লজের নাম হচ্ছে স্পাইস গার্ডেন, একদমই নতুন। তো লজটা বেশ সুন্দর। চলে এসেছে এবার মাটন কষা। চলো এবার মাটন কষা খাওয়া যাক। আচ্ছা, আমি পরের বিয়েতে এত খাচ্ছি, নিজের বিয়েতে কি করব? নিজের বিয়েতেও ঠিক বিয়ে শেষ হয়ে যাওয়ার পর খাওয়ার টেবিলে চলে আসবো, আর আগের থেকেই বলে রাখতে হবে আমার জন্য ভালো ভালো মাটন তুলে রাখার জন্য। তো এইভাবেই মাটন কষা খেতে হয়। তো আমি যেইভাবে মাটন কষা খাচ্ছি।
তো এবার নিয়ে নিয়েছি বড় একটা মাটনের পিস, এইভাবেই দাঁতে ছিঁড়ে মাটন খেতে হয়। চলো, দারুণ খেতে মাটন কষাটা, সব রান্নায় কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ খেতে। চলে এসেছে এবার এত বড় একটা রসগোল্লা, এটা আমার মুখে একবারে ঢুকবে না বলে এটাকে আমি কামড়ে কামড়ে খাচ্ছি। আর তার আগে এসেছিলো আমের চাটনি। তো মেনুতে সব আমার পছন্দের মেনু, তো ভালো খেলাম, দারুণ খেলাম। শেষে আমার প্লেটটার অবস্থা এই ছিল, এগুলো আমি আর খেতে পারিনি, পেট ভরে গেছিলো সেই জন্য এগুলো আর খেতে পারিনি। তো খাওয়া দাওয়ার কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। আর বন্ধুরা, আজকে আমার খাওয়া দেখে কে কে ভয় পেলে? কেউ কিন্তু ভয় পেও না। তো এবার বাড়ি যাচ্ছি, চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাড়ি চলে এসেছি আর বিয়ে বাড়িতে খুব খেলাম, দারুণ খেলাম, খুব মজা করে খেলাম। আর আমার সব পছন্দর পছন্দর মেনু হয়েছিল পনির পসন্দা, মাটন কষা, আমের চাটনি। আহা, দারুণ দারুণভাবে খেলাম, খুব মজা করে খেলাম। আর আমি এই 2 ঘন্টা ধরে ধৈর্য ধরে সাজলাম। এবার আমি জল দেবার মুখটাকে মেকআপ তুলে নিব, জল দিয়ে মেকআপ তুলে নিব, খুব কষ্ট হবে, ধৈর্য ধরে সাজতে হয়। তারপরে জল দিয়ে যখন মুখটা ধুয়ে নিই তখন কি মায়া লাগে। তো যাই হোক, বিয়ে বাড়ির ভ্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, লাইক করো। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো ভালো ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।